দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মাদারীপুর জেলার শিবচর উপজেলার দ্বিতীয়খণ্ড ইউনিয়নে। আপনারা সকলেই জানেন দ্বিতীয়খণ্ড ইউনিয়নের ১ নং ওয়ার্ডে আজ উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আর এখানকার যিনি মেম্বার পদে ছিলেন তিনি মারা যাওয়াতে কিন্তু এই পদটি শূন্য ঘোষণা করেন নির্বাচন কমিশন। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আবারও নতুন করে নির্বাচন দিয়েছেন। তো আজ কিন্তু সেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুজন প্রার্থী। এক হচ্ছেন দাদন মোল্লা, যিনি ফুটবল মাকড়া নিয়ে দাঁড়িয়েছেন। অপরজন হচ্ছেন মেহেদি হাসান, যিনি মোরগ মাকড়ায় দাঁড়িয়েছেন।
আমার নাম দাদন মোল্লা, আমার ফুটবল মাকড়া।
এর আগে কি আপনি মেম্বার ছিলেন?
জি, আমি একাধিক মেম্বার ছিলাম। আমি
একাধিকবার মেম্বার ছিলেন। আচ্ছা, আপনার আজকে ভোটের নির্বাচনে আপনার জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমি জয় হব, এটা আমি 100% 100% 100।
আচ্ছা, কোন আপনার কিংবা প্রতিপক্ষ যে আছে না, তার পক্ষ থেকে কোনো হুমকি দাম কিরকম কি কিছু আপনার?
না, আপনার আসার পর কোনো ই নাই। এর আগে খুবই ছিল, আপনার আসার পর সব সরে গেছে।
এমনি আপনার সার্বিক পরিস্থিতি এখন বর্তমান ভালো?
ভালো ইনশাল্লাহ, এখন ভালো।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, দ্বিতীয় খণ্ড ১ নং ওয়ার্ডে মোরগ প্রতীকে নির্বাচন করতেছি। এখানে আপাতত এখন পর্যন্ত কোনো সহিংসতার ঘটনা ঘটেনি, আশা করি ঘটবেও না। সকলে সুন্দরভাবে ভোট দিচ্ছে, আর অন্য ভোটারদের আমরা আনার ব্যবস্থা করতেছি। জয়ের ব্যাপারে আমরা মোটামুটি আশাবাদী, আশা করি জয় হবে ইনশাল্লাহ। আমার আব্বু এই ১ নং ওয়ার্ডে টানা ৩বার মেম্বার ছিল, এবার সে মারা যাওয়ার পরে উপনির্বাচনে আমি তার পক্ষ থেকে অংশগ্রহণ করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভোট দিয়ে আসছেন?
জি।
ভোট কেন্দ্রে কেমন, মানে সার্বিক পরিস্থিতি কেমন দেখলেন?
নিরাপত্তাই ভালো।
সব ঠিক আছে?
জি।
সুশৃঙ্খল ভাবে দিতে পারছেন?
জি, কোনো ঝামেলা নেই।
ভোটার, তাই না? ভোট দিয়ে আসছেন?
জি ভাই। হ্যাঁ।
নিজের পছন্দের প্রার্থীকে দিতে পারছেন?
জি পারছি।
ভিতরে আপনি তো একজন ভোটার, তাই না?
হ্যাঁ।
ভোট দিয়ে আসছেন?
হ্যাঁ।
ভিতরে পরিবেশ কেমন দেখলেন?
পরিবেশ অনেক সুন্দর, ভালোই।
কেউ কোনো প্রকার প্রেশার দিয়েছে কিনা আপনাদের উপরে?
না, কোনো প্রেশার দেয় না, নিজে সে ভোট দিয়ে এসেছি।
নিজের পছন্দের প্রার্থীকে দিতে পারছেন?
জি।
সুশৃঙ্খলভাবে দিতে পারছেন?
হ্যাঁ, সুস্থ মতন ভোট দিয়ে এসেছি।
তো মোটামুটি বলা যায় সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই।
ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি কেমন দেখলেন?
হ্যাঁ, খুব সুন্দর।
ভিতরে পছন্দের প্রার্থীকে দিতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুশৃঙ্খলভাবে দিতে পারছি, সব কিছু ঠিক আছে ভাই।
সুশৃঙ্খলভাবে? সব ঠিক আছে? একজন ভোটার, তাই না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভোট দিয়ে আসছেন?
হ্যাঁ, অবশ্যই ভোট দিয়ে আসছি।
ভিতরে পরিবেশ কেমন দেখলেন?
না, খুব সুন্দর, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নাই? কেউ কোনো প্রকার প্রেশার দেয়নি?
না, না। না না না, কোনো ঝামেলা নেই।
নিজের পছন্দের প্রার্থীকে দিতে পারছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো সব মিলিয়ে সার্বিক পরিস্থিতি কেমন মনে হয়?
না, খুবই ভালো।
ফলাফল ঘোষণা করছি দ্বিতীয় খণ্ড ১ নম্বর ওয়ার্ডের। আজকে ২৮ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানে মেহেদি হাসান মোরগ 432, দাদন মোল্লা ফুটবল 289। আমি মেহেদি হাসানকে মোরগ মার্কায় বেসরকারিভাবে বিজয় ঘোষণা করলাম।